থেকে চুয়াল্লিশ ছেচল্লিশ ইঞ্চি বডি কামিজের জন্য প্যান্ট সিস্টেম পায়জামা কাটিং শিখতে চান তাহলে ভিডিওটা আপনার জন্য এবং খুব সহজে শিখতে পারবেন যে কীভাবে এ টু জেড কলি সহকারে আপনি সূত্র দিয়ে আপনি কীভাবে কাটিংটি করবেন। ভিডিও স্কিপ না করে ফুল ভিডিও দেখবেন। চলুন আমরা কাটিংয়ে চলে যাই। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আপনি কি তেতাল্লিশ থেকে ছয়চল্লিশ ইঞ্চি বডি কামিজের জন্য প্যান্ট সিস্টেম পায়জামা কাটিং করতে চান এবং শিখতে চান তাহলে ভিডিওটা আপনার জন্য এবং খুব সহজে আপনি শিখতে পারবেন। খুব সহজভাবে আপনাদের বোঝাবো এবং আশা করি ভিডিওটি ফুল ভিডিও দেখলে অবশ্যই আপনার কাটিংটি খুব সহজে শিখতে পারবেন। তো আমরা এই জায়গা থেকে যে কাপড়টি নিয়েছি দুই গজ চার গ্রাম পরিমাণ কাপড়, কাপড়টি আমরা কিভাবে এ টু জেড ভাঁজ করবো এবং কাপড়টি কিভাবে আমরা কাটিং করব তো এই জায়গায় লক্ষ্য করতে হবে। তো কাপড়টি আমরা সর্বপ্রথম আমরা খুলে নিব। তো কাপড়টি আমরা পুরো কাপড়টা আমরা সুন্দর করে এবার খুলে নিয়ে আমরা এভাবে ডাবল ভাঁজ করে নেব কাপড়টি। তো কাপড়টি ভাঁজ ডাবল ভাঁজ করে নেওয়ার পরে আমাদের যে কাজটি করতে হবে, তো এটাকে আমরা সুন্দর করে আবার এক ভাঁজ দিয়ে আমরা চার পাট এক জায়গায় করে নিব। তো আমরা এভাবে চার পাট এক জায়গায় করে নেব। চার পাট এক জায়গায় করে নেওয়ার পরে আমরা এখন এই জায়গা থেকে কাটিংটি কীভাবে করবো এবং মাপযোগগুলো কীভাবে করবো তো আপনাকে এই জায়গাটা লক্ষ্য করতে হবে। তো আমরা সর্বপ্রথম উপর থেকে রাবারের মাপটি আগে করে নিব। তো এই জায়গা থেকে কাপড়টি কম বেশি থাকলে অবশ্যই আপনি একটু দাগ করে নেবেন এবং রাবারের জন্য আপনি দুই থেকে পনেরো ইঞ্চি পনেরো দুই ইঞ্চি পরিমাণ আরটি মেজারমেন্ট করে নেবেন। তো এই মেজারমেন্টটি করে নেওয়ার পর আমরা চলে যাব লাম্বার দিকে। লাম্বা নিব এটা আমরা লম্বা নিব এটা আমরা সাড়ে সাঁইত্রিশ ইঞ্চি। তো সাড়ে সাঁইত্রিশ আমরা একটা দাগ করে নিব এবং বাড়তি নিব নিচে আমরা দুই থেকে তিন ইঞ্চি এবং পরিমাণ আমরা দাগ মেজার বাড়তি কাপড়টি নিচে ভাঙানোর জন্য ভাঙার কাপড়টি আমরা নিব এই জায়গা থেকে তিন ইঞ্চি পরিমাণ। তো আমরা এই জায়গা তিন ইঞ্চি বাড়তি নিয়ে আমরা মেজারমেন্টটি করে নিব। তো আমরা হাইয়ের লম্বা নেব এটা আমরা তিরিশ ইঞ্চি। তো তিরিশকে আমরা দুই ভাগ করে এক ভাগ নেব আমরা পনেরো ইঞ্চি। তো এই দাগগুলো করে নেওয়ার পর আমরা সুন্দর করে এই জায়গা থেকে মেজারমেন্টগুলো করে নিব। এই জায়গা থেকে সুন্দর করে সোজা করে আপনি স্কেল দিয়ে মেজারমেন্টটি করে নিতে হবে। তো এটা আমি সামনে খোলা রেখেছি এবং সাইড আমার সাইডে আটকানো সাইডে রেখেছি। তো নিচের মেজারমেন্টটি আপনাকে এভাবে সুন্দর করে নিতে হবে। নিচে অন্য মেজারমেন্টটি করে নিচ্ছি। তো এই জায়গা থেকে প্যান্ট সিস্টেম পায়জামা কাটিং, আমার ভিডিওতে অনেকগুলো কাটিং আমি প্যান্ট সিস্টেম দেখে এসেছি। তো এটা আমি একটু অন্য ভিন্নভাবে কাটিংটি করে দেখাবো। তো এই জায়গা থেকে যে মেজারমেন্টটি সাইডে জন্য করব, কিভাবে মেজারমেন্টটি করবো এই জায়গাটা লক্ষ্য করে আপনাকে এই কাটিংটি করতে হবে। তো আমরা এই জায়গা থেকে আমরা নিচের দিকে মেজারমেন্টটি করে নেব। তো শেপ কাট দিয়ে আমরা সুন্দর করে এই জায়গা থেকে মেজারমেন্টটি আমরা টেনে নেব। তো এইভাবে আপনাকে মেজারমেন্টটি টেনে নিতে হবে। তো আমরা এই জায়গা থেকে যে মেজারমেন্টটি করলাম এটা আমরা শিলাতে যাব এবং বাড়তির জন্য আমরা এই জায়গা থেকে হাফ ইঞ্চি পরিমাণ সাইডে একটি বাড়তি দাগ করে নিতে হবে। আমরা এভাবে দাগটি অবশ্যই করে নিব। তো এই জায়গা থেকে দাগটি করে নেওয়ার পর আমরা এই জায়গা থেকে রানের লুজের দিকে যাব। তো রানের লুজ নেবো এটা আমরা তিরিশ ইঞ্চি, তো তিরিশকে দাগ করে নেব এবং এই জায়গাতে আমরা কমানোর জন্য নেব আমরা বাউন্ন ইঞ্চি। তো বাউন্নকে চার ভাগ করে এক ভাগ নেব আমরা বাউন্নকে চার ভাগ করে এক ভাগ নেব তেরো ইঞ্চি এবং হাফ ইঞ্চি নেবো আমরা শিলার জন্য। তো এই জায়গা থেকে আমরা নিচের যে মেজারমেন্টটি আছে আমরা নিচের লুজ কত দেবো, নিচে দেবো আমরা চোদ্দ ইঞ্চি। তো চোদ্দকে দুই ভাগ করে এক ভাগ নেবো আমরা সাত ইঞ্চি এবং বাড়তি নেবো আমরা সাইডে এক থেকে সোয়া ইঞ্চি পরিমাণ আমরা বাড়তি নিয়ে নেব। তো এই জায়গা থেকে আমরা এখন যে আমাদের কাজটি করতে হবে, আমরা এই জায়গা থেকে হাইয়ের জন্য আমরা এই জায়গা থেকে শেপ কাট দিয়ে সুন্দর করে এভাবে হালকা করে আমাকে একটু রাউন্ড দিয়ে কাটিংটি করে নিতে হবে। তো আমরা এই জায়গা থেকে শেপ কাট দিয়ে সুন্দর করে আমরা দাগটি করে নেব। তো এই দাগটি করে নেওয়ার পর আমরা সাইডে যে দাগটি আছে আমরা কিভাবে করবো এই জায়গা থেকে লক্ষ্য করবেন। তো এই জায়গা থেকে আমরা এটা এটা হবে শিলার সেলাই, এই এই দাগ হবে সেলাই, এটা হবে বাড়তি। তো আমরা সেলাইয়ের দাগে আমরা মেজারমেন্টটি এভাবে নিচে থেকে আইডিয়া করে আমরা মেজারমেন্টটি করে নিতে হবে এবং বাড়তির জন্য আমরা মেজারমেন্টটি এভাবে সুন্দর করে একইভাবে একই নিয়মে করে নেব। তো এই দুটি মেজারমেন্ট আপনাকে টেনে নিতে হবে। তো এই দুটি মেজারমেন্ট টেনে নেওয়ার পর আমরা এখন কাটিংয়ে চলে যাবো এবং সাইডের যে কাপড়টি বেরোবে সেই কাপড় আমরা কল্লি জয়েন দেবো। তো আমরা এই এই নিয়মে এবং সহজ নিয়মে আপনাকে দেখালাম এবং খুব সহজে আপনি কাটিংটি করতে পারবেন। তো আমরা কাটিংয়ে চলে যাচ্ছি। তো আমরা কাটিংটি করে নিলাম। আমরা এই জায়গাতে কল্লি জয়েন দেবো। তো কল্লিটি কীভাবে জয়েন দেবো এই জায়গা থেকে লক্ষ্য করতে হবে। তো সাইডে যে কাপড়টি বের হয়েছে এই কাপড়টি আমরা কল্লি জয়েন করব। তো কল্লি কাপড়টা আমরা সুন্দর করে কাটিং করে নিব। তো আমরা এই কাপড়টাকে সুন্দর করে দুই পাট এক জায়গায় নিয়েছি, চার পাট এক জায়গায় করে নেব। চার পাট এক জায়গায় করে নেওয়ার পর আমরা এই জায়গা থেকে কোনা ধরে আমরা এই জায়গা থেকে সাড়ে ছয় ইঞ্চি একটা দাগ করে নিব এবং পাশে নেব আমরা এটা, তো পাশে নেব আমরা পনেরো তিন ইঞ্চি পরিমাণ এবং এই জায়গা থেকে আমরা হাফ ইঞ্চি পরিমাণ এই জায়গা থেকে আমরা এই জায়গায় ডাউন করে নিব। তো এই ডাউনটা আমরা সর্বপ্রথম আমরা করে নিব। তো এই ডাউনটি করে নেওয়ার পর শেপ কাট দিয়ে আমরা সুন্দর করে এই জায়গা থেকে ধরে আমরা কলিটি এভাবে কাটিংটি করে নিব। তো আমরা এভাবে কলিটি কাটিং করে নেব। কাটিং করে নেওয়ার পর আমরা সুন্দর করে এই জায়গা থেকে আমরা কলিটি বসিয়ে নেব এবং আপনারা লক্ষ্য করবেন কলিটি সুন্দর করে এই জায়গায় এভাবে সুন্দর করে মিলে যাবে। তো আপনারা দেখলেন চল্লিশ বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ থেকে চল্লিশ ইঞ্চি বডি যাদের, তাদের জন্য এই কাটিংটি এবং অতি সহজভাবে আপনি এই কাটিংটি করতে পারবেন। আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং